আব্বু, শ্রেয়াস, দেখাও কি কি কিনে আনলে বাজার থেকে। এইমাত্র আমরা বাজার থেকে ফিরলাম। ওর জন্যে বেশ কিছু কেনাকাটা ছিল, যদিও সব ছোট ছোট আইটেম। একটা একটা করে দেখাও। তোমার হাতে এটা কি?
আবু এটা ধুয়ে নিয়ে আসি, একটু ধুয়ে নিয়ে আসতে হবে। এটা মামপট।
মামপট, অর্থাৎ পানি খাওয়ার যে ছোটদের পাত্র। অবশ্য আপনারা ওর ভিডিও নিয়মিত দেখে থাকলে জেনে থাকবেন, অনেক আগে আমরা একটা কিনেছিলাম ওর জন্যে, কিন্তু সেটা খুব বেশি সহজ না পানি খাওয়া,
পানি টানতে কষ্ট হয়, কারণ এর ভিতরে একটা পাইপ দেওয়া থাকে।
যে কারণে আজকে আরও একটা কিনতে হলো।
হ্যাঁ
এটা কি? এটা এই যে, এটা কি গরম পানিতে ধুয়ে নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, আপু একটু উঁচু করতে হবে আপু, উঁচু উঁচু।
এখন আমরা একটু দেখি ওটা খেতে পারে কিনা। সহজ এটা।
হ্যাঁ, পানি বের হচ্ছে ভালো।
যেটা বলতেছিলাম, আগে একটা কিনেছিলাম, ও যখন অনেক ছোট ছিল তখন। অবশ্য যেটা কিনেছি সেটা ব্যবহার উপযোগী না, অর্থাৎ অনেক দাম নিয়েছিল, চায়না মাল আমাদের বলেছিল, কিন্তু আসলে খুব বেশি ব্যবহার উপযোগী না। এই কয়েকদিন আগে ও এই একই মডেলের ওর যে ফ্ল্যাক্সটা ছিল সেটা ভেঙে ফেলেছে। এছাড়া থেকে ফেলে দেওয়ার পর সহজেই ভিতরের কাজটা ভেঙে যায়। তো আজকে আরও একটা কিনতে হলো। আজকে আসলে যা কিছু কিনেছি সবই শ্রেয়াসের জন্যে। একটা মামপট, তারপর একটা ফ্লাস্ক, আর হচ্ছে আর কি ওই যে কলাটা, এটা ওর জন্যে। তারপর ওই যে দেখাও, ওটা দেখাও,
নো নো নো, ছোট্ট একটা কড়াই।
ছোট্ট একটা কড়াই, ওর জন্যে রান্না করা লাগে।
বিভিন্ন সময় অল্প একেবারে সামান্য কিছু রান্না করি, তখন বড় একটা পাত্রে আর কি।
কড়াই ব্যবহার না করে ছোট কিছু ব্যবহার করা উচিত, তাই
ও হ্যাঁ, ওর জন্য অল্প একটু নুডলস রান্না করলাম তখন।
অল্প একটু তরকারি, যে কারণে আসলে ছোট্ট একটা কড়াই কিনলাম। আর কি কিনেছি ওর জন্য?
এগুলোই। আর শীতের যে পোশাকগুলো, এগুলো
শীতের পোশাক তো আজকে কিনিনি, আমরা আরো সপ্তাহখানেক আগে কিনেছি। সেটা নিয়ে আর একটা ভিডিও করবো যে কি কি শীতের পোশাক কিনলাম। ও আজকে অবশ্য আরো কিছু কিনেছো, আরো দুই জোড়া মোজা কিনেছি ওর জন্যে।
এখন বলেন।
জানেন যে শিশুদের এখন পা যদি গরম রাখা যায়, অর্থাৎ এই যে ফ্লোরে যদি হেঁটে বেড়ায় তাহলে তো পা ঠান্ডা হয়ে যাবে, যে কারণে আমরা সবসময় প্রায় মোজা পরিয়ে রাখি। তো মোজা আরও কয়েক জোড়া আছে, কিন্তু অনেক মোজা আর কি ভিজে যায় বা
দরকার হয়, ভিজে ভিজে ফেলে তো ছোট বাচ্চাদের বেশি দরকার।
ময়লা লেগে যায়, যে কারণে আরও দুই জোড়া কিনলাম। আর কিনেছি নালপোষ, যেটা আসলে এখন ওর খুব বেশি লাগার কথা না, তারপরও শ্রেয়াস কিন্তু এখনও শ্রেয়াসের লালা ঝরে, তো যে কারণে নালপোষ কয়েকটা আছে, আরও দুইটা কিনলাম। এই সব মিলিয়ে সমস্ত সব কিছুই ওর জন্য কেনাকাটা আজকে। বাবা সবাইকে বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।